নমস্কার বন্ধুরা, anuska news চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা যারা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন তাদের জন্য খুশির খবর, জানুয়ারি মাস থেকে টাকা বাড়তে চলেছে। জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন।
আগামী দিন আপনাদের 60 বছর বয়স যখন হবে 1000 টাকা করে সবাই পাবেন, সারা জীবন পাবেন।
একজন বন্ধু আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে বার্ধক্য ভাতায় আবেদন করেছিলেন তিনি গত বছর, তার আবেদনটি অনলাইনে স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে, বাট এখনও তিনি কিন্তু বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না। তো তার উত্তর আজকের ভিডিওতে দেবো এবং যারা যারা নতুন বার্ধক্য ভাতার আবেদন করতে চাইছেন তাদের জন্য থাকছে খুশির খবর এবং যারা কন্টিনিউ বার্ধক্য ভাতা পেয়ে আসছেন তাদের জন্য থাকছে খুশির খবর। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ফুল ওয়াচ করবেন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে প্রশ্নটির উত্তর দিয়ে দিই। তো যেই বন্ধু বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন হয়তো এই 24 সালের জানুয়ারি কি ফেব্রুয়ারি মার্চে, তো প্রায় এক বছর হতে চললো, আপনার ডকুমেন্টসটি অনলাইনে অর্থাৎ যখন ওয়েবসাইটে চেক করছেন স্ট্যাটাস, সেখানে কি দেখাচ্ছে অ্যাপ্রুভড হয়ে যাচ্ছে, কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, কি করবেন? তো আপনার জন্য সঠিক এটাই হবে, আপনি জাস্ট আর কিছুদিন ওয়েট করে যান। সামনের ডিসেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্প হবে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্প হবে। আপনি আপনার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বার নিয়ে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যেখানে বার্ধক্য ভাতার কাউন্টার থাকবে সেখানে যিনি সরকারি আধিকারিক থাকবেন ওনাকে দেখাবেন যে আমি এক বছর আগে করেছিলাম কিন্তু আমার অনলাইনে অ্যাপ্রুভ দেখাচ্ছে বাট আমি এখনও পাইনি, তাহলে কি করব? তো উনি আপনাকে সঠিক পরামর্শ দেবেন। তাছাড়া আমার যেটা ব্যক্তিগত অভিমত, আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে নতুন 50,000 নাম কিন্তু এন্ট্রি হবে, অর্থাৎ 50,000 ডকুমেন্টসের যে ভেরিফিকেশন সেটা কিন্তু কমপ্লিট হয়ে আছে, শুধু অ্যাপ্রুভ হওয়ার অপেক্ষা। অর্থাৎ 50,000 নতুন বার্ধক্য ভাতা এই ডিসেম্বর মাস থেকে কিন্তু দেবার কথা আছে, হয়তো ওই 50,000-এর মধ্যে আপনার নামটাও আছে। তার মানে কি অনলাইনে আপনার ডকুমেন্টসটা সাবমিট হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, বাট যেহেতু ওই 50,000 নাম এখনও দেওয়া শুরু হয়নি, তাই আপনি কিছুদিন ওয়েট করে যান, হয়তো আপনারও নামটা ওই 50,000-এর মধ্যে কিন্তু হতে পারে। তো চলুন বন্ধুরা, এবার আসছি নতুন যারা বার্ধক্য ভাতা আবেদন করবেন তাদের জন্য কি সুখবর আছে। দেখুন, সোশ্যাল মিডিয়াতে একটা খবর ঘোরাঘুরি করছে যে বার্ধক্য ভাতার টাকা নাকি বাড়তে চলেছে।
প্রত্যেকবারেই কি হয়, ঠিক এর আগের ইলেকশনে অর্থাৎ লোকসভা ভোটের আগে আমরা ভিডিও বানিয়েছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার, তখন লক্ষ্মীর ভাণ্ডার ছিল 500 টাকা করে। আমরা ভিডিও বানাতাম যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়তে চলেছে, ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে চলেছে। ঠিক তাই করলো। ঠিক ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী কি করলেন, ভোটের ঠিক এক মাস আগে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা থেকে বাড়িয়ে কত করলো, ডবল করে দিল। তার মানে কি 1000 টাকা করে করে দিয়েছিলেন, তাহলে মিলে গিয়েছিল। তো এবারেও মানে বেশিরভাগ আপনারা লক্ষ্য করবেন ঠিক ভোট আসলেই তার আগেই এই সমস্ত প্রকল্পগুলো নিয়ে সরকার একটু নাড়াচাড়া করে, কারণ ভোট বাক্সে তো ভালো রেজাল্ট করতে হবে, তাই না? তো তাই বলছি, আপনাদের এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই কয়েকটি প্রকল্পের টাকা কিন্তু দীর্ঘদিন বাড়েনি। তাই নতুন যারা আবেদন করতে চাইছেন আপনাদের জন্য খুশির খবর, আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু 2026-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে, এই বিধানসভা নির্বাচনের আগে কিন্তু 100 and 100% টাকা বাড়বে। কিন্তু বেড়ে কত হবে, 1500 হবে কি 2000 হবে, সেটা যেহেতু এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেনি তাই আপনাদেরকে শেয়ার করতে পারছি না। যাদের 60 বছর পূরণ হয়ে গেছে তারা কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদনের ফর্মটি নিয়ে নেবেন। কিছুদিন অপেক্ষা করুন, আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে নেবেন এবং সেখানেই জমা করবেন, তাহলে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাবে। আদারওয়াইজ আপনারা যদি কোনো সরকারি দপ্তর থেকে ফর্ম তুলে সেখানে জমা করেন, অর্থাৎ পঞ্চায়েতে বা বিডিও অফিসে, সেটা কিন্তু ডিলে হতে পারে, মানে দেরি হতে পারে। কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে দিলে খুব তাড়াতাড়ি, মানে ডিসেম্বরে জমা করলে জানুয়ারি কি ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের কিন্তু নতুন বার্ধক্য ভাতার প্রকল্প স্টার্ট হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, আপনারা যারা দাদু ঠাকুমারা আছেন বাড়িতে, যাদের এই 60 বছর জাস্ট পূরণ হয়েছে, তো তাদের জন্য সমস্ত ডকুমেন্টসগুলি অর্থাৎ 2 কপি কালার ফটো রেডি রাখবেন, voter card, Aadhaar card, PAN কার্ডের জেরক্স কপি রেডি রাখবেন, ঠিক আছে? তো নামের বানান, ডেট অফ বার্থ, আমি প্রত্যেক ভিডিওতেই বলি নামের স্পেলিংটা, মানে ব্যাংক অ্যাকাউন্ট যেটা জমা দেবেন, আবার মনে রাখবেন এটা যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন সেটা যেমন সিঙ্গেল হয়, ঠিক আছে, দাদুর নামে অথবা ঠাকুমার নামে যেমন সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট হয়, এবং নামের বানান যেমন কখনোই Aadhaar card, PAN card, bank account চারটে ডকুমেন্টসে সেম থাকে, কোনো যেমন ডিফারেন্ট না থাকে। যদি ডিফারেন্ট থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই অবশ্যই এই বিষয়গুলোর দিকে অবগত হন। এবারে লাস্ট যেটা বলবো, যারা পাচ্ছেন, যারা কন্টিনিউ বার্ধক্য ভাতা পেয়ে যাচ্ছেন, তাদের জন্য কি খুশির খবর আছে? তো তাদের জন্য একটাই খুশির খবর আছে, 2026-এ আসছে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের নির্বাচন। যেহেতু লোকসভা নির্বাচনে লক্ষ্মী ভাণ্ডারকে বাড়িয়ে ডবল করে দিয়েছে, তাই এই বিধানসভা নির্বাচনের আগে আপনারা কনফার্ম থাকুন, আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিন্তু কিছু হলেও বাড়াবেই। কারণ এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কেন্দ্র এবং রাজ্য উভয়ে মিলে আপনাদেরকে দেয়। অনলি রাজ্যের প্রকল্প নয় এটা, বা অনলি কেন্দ্রের প্রকল্প নয়। এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে 1000 টাকা করে আপনারা পান, তার মধ্যে 200 টাকা দেয় কেন্দ্র আর বাকি 800 টাকা দেয় কিন্তু রাজ্য। আর যাদের 80-র উপরে বয়স তাদের জন্য 300 টাকা দেয় কেন্দ্র আর বাকি 700 টাকা দেয় রাজ্য। তাহলে বেশিরভাগ টাকাটাই কিন্তু দিচ্ছে রাজ্য সরকার। তাই যেহেতু এবারের ইলেকশনটা রাজ্যের ইলেকশন, তাই অবশ্যই আপনারা আশায় থাকতে পারেন যে রাজ্য কিন্তু কিছু হলেও এই টাকা কিন্তু বাড়াবে। আর কেন্দ্রও কিন্তু চেষ্টা করবে যে রাজ্যে তারও ভোট বাক্সে একটা ভালো রেজাল্ট আসুক। লোকসভা নির্বাচনের আগে আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়বেই, গ্যারান্টি, ঠিক আছে? আর লক্ষ্মীর ভাণ্ডারও তো বাড়তে পারে। কারণ বলছি, অনেক কিন্তু নিউজ চ্যানেলে ঘোরাঘুরি করছে যে লক্ষ্মীর ভাণ্ডারে এবার কিন্তু চমক আসবে। অর্থাৎ যারা যারা 1000 টাকা পাচ্ছেন তাদের হবে 1500 টাকা, আর যারা 1200 পাচ্ছেন এসসি এসটি ক্যাটাগরি তাদের হবে 2000 টাকা। কেন হবে? কারণ প্রত্যেকবার ভোট এলেই সরকার কিন্তু, আবার একই কথা বলছি, ভোট এলেই সরকার কিন্তু এই প্রকল্পগুলোকে নাড়াচাড়া করে। সারা বছর খোঁজ নেই, সারা বছর যেমন পাচ্ছে পাচ্ছে, কেউ পাচ্ছে কি পাচ্ছে না এসব দিকে লক্ষ্য নেই, বাট ভোট এসে গেলেই তার আগেই সরকার কিন্তু লক্ষ্য নজর রাখে। অর্থাৎ যারা যারা পায়নি, যাদের দেখবেন 2 মাস 3 মাসের ডিউ রয়েছে, তাদের কিন্তু সব টাকা পেমেন্ট করে দেয়। কারণ ভোটের আগে একটু ভালো কাজ করলে ভোটের রেজাল্টটা অবশ্যই ভালো আসবে। তো ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর নতুন যারা আবেদন করতে চাইছেন আপনারা ওয়েট করে যান, ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে সম্ভবত দুয়ারে সরকার ক্যাম্প হবে। আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে কোন কোন জেলায় দুয়ারে সরকার ক্যাম্প হবে, যখনই নবান্ন নিউজে আমি সবসময় নজর রেখেছি, যখনই মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন নিউজ চ্যানেলে নবান্নে যে বৈঠকে উনি জানান, সেই বৈঠকে যখনই উনি প্রকাশ করবেন লিস্ট যে এই এই তারিখে এই জেলায় দুয়ারে সরকার ক্যাম্প হবে, আমি আপনাদেরকে শেয়ার করব। আর এবারে দুয়ারে সরকার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার, তারপরে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে সমস্ত কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, কৃষক বন্ধু, জয় জোহার, যত প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পেরই কিন্তু কাউন্টার থাকবে, ঠিক আছে? এর আগের আমি একটা ভিডিওতে লিস্ট আপনাদেরকে দিয়েছি, তো কী কী থাকবে না থাকবে বিস্তারিত জেনে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।